রাজধানীর ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বুধবার রাত ৮টা থেকে বাড়িটি ভাঙা শুরু করে বিক্ষুব্ধ ছাত্র জনতা, যা চলে বৃহস্পতিবার দিনভর। বিক্ষুব্ধরা জানিয়েছেন, ভবনটি সম্পূর্ণ গুঁড়িয়ে দেওয়া হবে। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
গণ অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার ৬ মাস পর বুধবার রাতভর ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাসভবনে ভাঙচুর চালায় বিক্ষুব্ধরা। মধ্যরাতে একটি ভবনের অর্ধেক এবং আরেকটি ভবনের একাংশ এক্সকাভেটর ও ক্রেন দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়। বৃহস্পতিবার সকাল থেকে আবারও ভবনটিতে ক্রেন দিয়ে ভাঙচুর চালানো হয়। সকাল 12:30টায় এক্সকাভেটর চলে যাওয়ার পর বিক্ষুব্ধ ছাত্র জনতা ভবনটি ভাঙচুরে অংশ নেয়। ভবনে আগুন দেওয়া হয় কয়েক দফায়। ভবনের অবকাঠামোর বিভিন্ন জিনিসপত্র খুলে নিতে দেখা গেছে অনেককেই। ভবন ভাঙার প্রতিবাদ করায় নারীসহ দুইজনকে মারধর করে বিক্ষুব্ধরা। ভবনের বাকি অংশ সমতল না করা পর্যন্ত ভাঙার কাজ চলবে বলে জানান উপস্থিত কয়েকজন।
অন্যায় অত্যাচার করে কখনো চিরস্থায়ী হওয়া যায় না।
এটা ফেসিবাদের বিরুদ্ধে সংগ্রাম, সাধারণ মানুষের পাবলিকের ভাষা বুঝতে হবে।
আমরা সবসময় স্বৈরাচারের আন্ডারে পড়েছি, তো এই যেন ভবিষ্যতে যারা রাজনীতি করবে তারা যেন এরকম ঘটনা কোনো ক্রমেই আর না ঘটে।
তবে ধানমন্ডি ৩২ নম্বর সড়কে জড়ো হওয়া অনেকেই বলছেন, দেশে শান্তি চান তারা।
জনগণের পক্ষে যদি কেউ কথা না বলে তাদেরকে এই পরিণতি বহন করতে হবে।
এই রাস্তাটা যে বন্ধ ছিল মৌলিক অধিকার বিরোধী, তবে এই ধরনের ভাঙাচোরা এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, এটা আমরা আশা করি না, আমরা ভালো কিছু আশা করি। আর
জনগণকে দূরে রেখে আপনি বাঁচতে পারবেন না। জনগণ দেশের উৎস বলা হয়, জনগণ দেশের মালিক।
আমার প্রেয়ার্স, আমার সব কিছু আমার দেশের মানুষের জন্যই থাকবে। আর হোপফুলি ইনশাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেফ রাখবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা গত ৫ই আগস্ট দেশ ত্যাগ করে ভারতে আশ্রয় নেন।
১৯৬১ সালে ধানমন্ডির এই বাড়িতে বসবাস শুরু করেন শেখ মুজিবুর রহমান। ১৯৯৪ সালে বাড়িটিকে জাদুঘরে রূপান্তর করা হয়। শেখ হাসিনা সরকারের পতনের পর ৫ই আগস্ট বাড়িটিতে আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধ জনতা। সবশেষ ৫ ফেব্রুয়ারি বাড়িটি ভাঙা শুরু করে তারা। এই ঘটনা ভবিষ্যৎ ক্ষমতাসীনদের জন্য উদাহরণ হতে পারে। ধানমন্ডি ৩২ নম্বর থেকে শহীদুল্লাহ রাজু, চ্যানেল আই, ঢাকা।